আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মাহমুদুল হাসান শাহেদ আপনাদের স্বাগত জানাই আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল সাহিত্যবিদে। আজকে আমরা শুরু করতে যাচ্ছি সীরাতে সরওয়ারে আলম ৩য় খণ্ড থেকে ২০ নং পর্ব। বইটি রচনা করেছেন সাইয়েদ আবুল আলা মওদুদী রহমাতুল্লাহি আলাই এবং বইটির বাংলা অনুবাদ করেছেন আব্বাস আলী খান। প্রকাশনায় শতাব্দী প্রকাশনী। প্রিয় দর্শক, এই সিরিজের ইতিপূর্বে আমরা ১৯টি পর্ব শেষ করেছি। যারা এখনও সেই পর্বগুলো শোনেননি তারা আমার এই প্লেলিস্ট রয়েছে সীরাতে সরওয়ারে আলম নামে এই চ্যানেলেই, তারা অবশ্যই শুরু থেকে সব ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর আজকের ২০ নং পর্বে আমরা শুরু করছি সূরা মুদ্দাসসিরের প্রাথমিক ৭ আয়াত নাজিল। এ সূরায় যে হেদায়েত দেয়া হয়, ওহী ধারণ করার অভ্যাস। তো আজকের সূচিপত্রটা দেখে আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে আজকের এই ভিডিওটিও অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আমি আশা করছি আপনারা ভিডিওর শেষ অবধি পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং প্রিয়জনের কাছে ভিডিওটি অবশ্যই শেয়ার দেবেন। তাহলে চলুন আজকের পর্ব আমরা শুরু করি, ২০ নং পর্ব, সূরা মুদ্দাসসিরের প্রাথমিক ৭ আয়াত নাজিল থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা মুদ্দাসসিরের প্রাথমিক ৭ আয়াত নাজিল। এভাবে ওহী বন্ধ থাকার সময় উত্তীর্ণ হয় এবং সূরা মুদ্দাসসিরের প্রাথমিক ৭ আয়াত নাজিল হয়, যার মাধ্যমে হুজুরকে রেসালাতের মর্যাদায় ভূষিত করে জরুরি হেদায়েত দেয়া হয়, যা রেসালাতের দায়িত্ব পালনের জন্য জরুরি ছিল। এখানে এই পার্থক্য ভালো করে উপলব্ধি করা উচিত যে সূরায়ের আলাকের প্রাথমিক ৫টি আয়াত এই কথাই ঘোষণা করছিল যে হুজুরের উপরে ওহী নাজিলের সূচনা হয়েছে এবং তাকে আল্লাহর পক্ষ থেকে নবী বানানো হয়েছে। এখন সূরায়ে মুদ্দাসসিরের এই আয়াতগুলোর দ্বারা নবুয়তের সাথে রেসালাতের দায়িত্ব তার উপর আরোপিত করা হচ্ছে। তাকে আদেশ করা হচ্ছে, ওঠো এবং এ দায়িত্ব পালন করা শুরু করো। এই আয়াতগুলো সম্পর্কে কিছু বর্ণনাতে এতদূর পর্যন্ত বলা হয়েছে যে এগুলোই কোরআন মাজিদের সর্বপ্রথম আয়াত। বুখারী, মুসলিম, তিরমিজি, মুসনাদে আহমদ প্রভৃতি হাদিস গ্রন্থগুলোতে হযরত জাবের বিন আবদুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এর বিশদ বিবরণ দেয়া হয়েছে। কিন্তু উম্মতের মধ্যে এ কথা প্রায় সর্ববাদী সম্মত যে সর্বপ্রথম ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক থেকে মা লাম ইয়ালাম পর্যন্ত নাজিল হয়।
তারপর ইবনে আসিরের মতে সূরায়ে মুদ্দাসসিরের এই আয়াতগুলো নাজিল হওয়া পর্যন্ত ওহী নাজিল বন্ধ থাকে, তারপর আবার ওহী নাজিল নতুন করে শুরু হয়। স্বয়ং হজরত জাবের বিন আবদুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে ইমাম জুহরি এ বর্ণনা নকল করেছেন যে এই আয়াতগুলো নাজিল হওয়ার পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ফেরেশতাকেই আসমান ও জমিনের মধ্যবর্তী স্থানে দেখেন, যিনি হেরা গুহায় তার কাছে এসেছিলেন। এ বর্ণনা আমরা উপরে বুখারী, মুসলিম প্রভৃতির বরাত দিয়ে উদ্ধৃত করেছি। এ সূরায় যে হেদায়েত দেয়া হয়। এখন সূরায়ে মুদ্দাসসিরের এই আয়াতগুলোর প্রতি লক্ষ্য করুন এবং দেখুন যে এতে কি হেদায়েত দেয়া হয়েছে। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে লেপ বা কম্বল মুড়ি দিয়ে শায়িত ব্যক্তি। এখানে রাসূলুল্লাহকে হে রসুল, হে নবী বলে সম্বোধন করার পরিবর্তে হে কম্বল মুড়ি দিয়ে শায়িত ব্যক্তি বলে সম্বোধন করা হয়েছে। যেহেতু হুজুর জিবরিলকে আসমান ও জমিনের মাঝখানে চেয়ারে উপবিষ্ট অবস্থায় দেখতে পেয়ে ভীত বিহ্বল হয়ে পড়েন এবং এই অবস্থায় বাড়ি পৌঁছে বাড়ির লোকজনকে বলেন, আমাকে জড়িয়ে দাও, আমাকে জড়িয়ে দাও। এজন্যে আল্লাহ তাআলা তাকে মুদ্দাসসির বলে সম্বোধন করেন। এই মধুর সম্বোধন থেকে আপনা আপনি যে অর্থ প্রকাশ পায় তা হলো, হে আমার প্রিয় বান্দা, তুমি লেপ কম্বল মুড়ি দিয়ে শুয়ে কেন? তোমার উপর তো একটা বিরাট কাজের দায়িত্ব আরোপ করা হয়েছে এবং তা পালন করার জন্য দৃঢ় সংকল্প নিয়ে ময়দানে নামতে হবে। উঠো এবং সতর্ক করে দাও। এ হচ্ছে সে ধরনের নির্দেশ যা নূহ আলাইহিস সালামকে নবুয়ত দানের পর করা হয়েছিল। যেমন, তোমার জাতিকে সতর্ক করে দাও, তাদের উপর যন্ত্রণাদায়ক শাস্তি আমার পূর্বে। নূহ আয়াত ১। সূরা মুদ্দাসসিরের উক্ত আয়াতের মর্ম এই, হে কম্বল মুড়ি দিয়ে শায়িত ব্যক্তি, উঠে পড়ো এবং তোমার চারপাশের লোকেরা যে অবহেলায় জীবন যাপন করছে তাদেরকে সতর্ক করে দাও। এ অবস্থায় যদি তারা লিপ্ত থাকে তাহলে তার অবশ্যম্ভাবী পরিণাম থেকে তাদেরকে সাবধান করে দাও। তাদেরকে সতর্ক করে দাও যে তারা কোনো মগের মুলুকে বাস করে না যে তারা যা খুশি তাই করবে এবং তার জন্য তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে না। এবং নিজের রবের শ্রেষ্ঠত্বের ঘোষণা দাও। এ হচ্ছে একজন নবীর সর্বপ্রথম কাজ যা এই দুনিয়ায় তাকে করতে হবে। তার প্রথম কাজ এই যে জাহেল মানুষ এখানে যাদের শ্রেষ্ঠত্ব মেনে নিচ্ছে তা সব না করে দিতে হবে এবং কারো প্রকাশ্যে সারা দুনিয়ায় এই ঘোষণা দিতে হবে যে এ বিশ্ব জগতে এক খোদা ব্যতীত শ্রেষ্ঠত্ব আর কারণে। এ কারণেই ইসলামে আল্লাহু আকবার কালেমার সর্বাধিক গুরুত্ব দেয়া হয়েছে।
আজানের সূচনাই হয় আল্লাহু আকবার ঘোষণার দ্বারা। নামাজেও একজন মুসলমান প্রবেশ করে আল্লাহু আকবার বলে, তারপর বারবার আল্লাহু আকবার বলে উঠা বসা করে। পশুর গলায় যখন ছুরি চালানো হয় তখন বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে চালানো হয়। তাকবীর ধ্বনি আজ সারা দুনিয়ার মুসলমানদের সর্বাধুনিক সুস্পষ্ট ও স্বতন্ত্রপূর্ণ নিদর্শন, কারণ এ উম্মতের নবী তার কাজই শুরু করেছিলেন আল্লাহু আকবার দিয়ে। এখানে আরেকটি সূক্ষ্ম দিকের প্রতি ইঙ্গিত করা হয়েছে যা ভালোভাবে উপলব্ধি করা উচিত। এই আয়াতগুলোর শানে নুজুল থেকে জানা গেছে যে এই সর্বপ্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রেসালাতের বিরাট দায়িত্ব পালনের জন্য পদক্ষেপ গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে। এটাও সুস্পষ্ট যে যে শহর ও পরিবেশে এ মিশন সহ দ্বন্দ্বয়মান হওয়ার আদেশ হচ্ছিল তা ছিল শিরকের লীলাক্ষেত্র। কথা শুধু এতটুকুই ছিল না যে সেখানকার জনসাধারণ সাধারণ আরববাসীর মতো মুশরিক ছিল, বরঞ্চ তার চেয়ে বড় কথা এই যে মক্কা মুআজ্জামা ছিল মুশরিক আরবের সর্ববৃহৎ তীর্থস্থান, আর কুরাইশের লোকেরা ছিল এর পুরোহিত। এসব স্থানে কোনো ব্যক্তির একাকী আবির্ভাব হওয়া এবং শিরকের মোকাবেলায় তাওহীদের পতাকা উত্তোলন করা বিরাট ঝুঁকিপূর্ণ কাজ ছিল। এজন্য ওঠো এবং সতর্ক করে দাও বলার সাথে সাথে বলা হলো, আপন রবের শ্রেষ্ঠত্ব ঘোষণা করো। এ মর্ম এই যে যেসব ভয়ঙ্কর শক্তিকে তুমি এই কাজের প্রতিবন্ধক মনে করছো তাদের মোটে পরোয়া করো না। পরিষ্কার ভাষায় বলে দাও, আমার রব সেই সব শক্তি থেকে অনেক বড় যারা আমার এই দাওয়াতের পথ রুদ্ধ করার জন্য দাঁড়াতে পারে। এর চেয়ে অধিক উৎসাহ উদ্দীপনা সৃষ্টি আর কি হতে পারে যা আল্লাহর কাজ শুরু করার জন্য কোনো ব্যক্তির জন্য করা যেতে পারে। আল্লাহর জন্য শ্রেষ্ঠত্ব চিত্র যার মনে গভীরভাবে অঙ্কিত হয়, সে আল্লাহর জন্য একাকী সমগ্র দুনিয়ার বিরুদ্ধে লড়াইয়ের জন্য বিন্দু মাত্র দ্বিধাবোধ করে না। এবং তোমার পোশাক পরিচ্ছদ পাক রাখো। এ কথাগুলো ব্যাপক অর্থবোধক এবং এসবের মর্ম সুদূর প্রসারী। তার একটি মর্ম এই যে আপন পোশাক পরিচ্ছদ পাক পবিত্র রাখো, কারণ পোশাক পরিচ্ছদের পবিত্রতা এবং আত্মার পবিত্রতা ওতপ্রোত জড়িত। একটি পবিত্র আত্মা নোংরা ময়লা দেহ ও অপবিত্র পোশাক পরিচ্ছেদে থাকতে পারে না। রাসূলুল্লাহ যে পরিবেশে ইসলামী দাওয়াতের কাজ শুরু করেন তা শুধু আকীদা, বিশ্বাস এবং চরিত্রের অধপতনের অতল তলেই নিমজ্জিত ছিল না, বরঞ্চ তাহারাত এবং পরিচ্ছন্নতার প্রাথমিক ধারণা থেকেও বঞ্চিত ছিল। আর নবীর কাজ ছিল তাদেরকে সকল দিক দিয়ে পবিত্রতা ও পরিচ্ছন্নতার শিক্ষা দেয়া। এজন্য তাকে নির্দেশ দেয়া হলো যাতে করে তিনি তার বাহ্যিক জীবনেও তাহারাতের সর্বোচ্চ মান কায়েম করতে পারেন।
অতএব এই সেই হেদায়েতেরই ফলশ্রুতি যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানব জাতিকে দেহ ও পোশাক পরিচ্ছন্নের এমন বিস্তারিত শিক্ষাদান করেন, যা আরব জাহেলিয়াত তো দূরের কথা, আধুনিক যুগের সভ্যতম জাতিগুলোও লাভ করার সৌভাগ্য অর্জন করেনি। এমনকি দুনিয়ার অধিকাংশ ভাষায় এমন কোনো শব্দ পাওয়া যায় না যা তাহারাত শব্দের সমর্থক হতে পারে। পক্ষান্তরে ইসলামের অবস্থা এই যে হাদিস ও ফেকাহর গ্রন্থগুলোতে ইসলামী হুকুম আহকামের সূচনাই হয় তাহারাত থেকে। এতে পাক নাপাকের পার্থক্য এবং পবিত্রতার পদ্ধতি বিস্তারিতভাবে বয়ান করা হয়েছে। এ শব্দগুলোর দ্বিতীয় মর্ম হল নিজের পোশাক পরিচ্ছদ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। বৈরাগ্যের ধারণা দুনিয়ার ধার্মিকতার এ মান নির্ধারিত করে দিয়েছে যে মানুষ যতই ময়লা অপরিচ্ছন্ন থাকবে সে তত বেশি ধার্মিক বা সাধু জনোচিত হবে। কেউ পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরিধান করলে তাকে দুনিয়াদার মনে করা হতো, অথচ মানবীয় স্বভাব প্রকৃতি ময়লা অপরিচ্ছন্নতা ঘৃণা করে। ভদ্রতা ও রুচিজ্ঞানের সাধারণ অনুভূতি যার মধ্যে আছে সেই পরিষ্কার পরিচ্ছন্ন মানুষের সাথেই বন্ধুত্বের সম্পর্ক স্থাপন করতে চায়। এ কারণেই যারা আল্লাহর পথে মানুষকে দাওয়াত দেবে তাদের জন্য এটা জরুরি যে তার বাহ্যিক দিকটা এমন পবিত্র ও পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে যাতে করে মানুষ তাকে সম্মানের চোখে দেখে এবং তার ব্যক্তিত্বের মধ্যে যেন এমন অরুচিকর কিছু না থাকে যা স্বভাবতই ঘৃণার উদ্রেক করতে পারে। এ এরশাদের তৃতীয় মর্ম এই যে নিজের পোশাক পরিচ্ছদ নৈতিক দোষত্রুটি থেকে পবিত্র রাখো। তোমার পোশাক পরিচ্ছন্ন ও পবিত্র অবশ্যই হবে, কিন্তু তার মধ্যে গর্ব, অহংকার, লোক দেখানোর মনোবৃত্তি, জাঁকজমক ও প্রভাব প্রতিপত্তির চিহ্ন যেন না থাকে। পোশাকই সর্বপ্রথম মানুষের ব্যক্তিত্বের পরিচয় করিয়ে দেয়। যে ধরনের পোশাকই কেউ পরিধান করুন না কেন তা দেখে প্রথম নজরেই লোকেরা এ অনুমান করে যে সে কোন ধরনের মানুষ। জমিদার ও নবাব সুবাদের পোশাক, ধর্ম ব্যবসায়ীদের পোশাক, অহংকারী ও আত্মভোলা লোকের পোশাক, বাল্যসুলভ ছেবলা ও হীনমনতা লোকের পোশাক, গুন্ডা বদমায়েশ ও ভবঘুরে লোকের পোশাক, সবই পরিধানকারীদের স্বভাব প্রকৃতির পরিচয় বহন করে। আল্লাহর প্রতি আহ্বানকারীদের স্বভাব প্রকৃতি এসব লোক থেকে স্বভাবতই ভিন্ন হয়ে থাকে। অতএব তাদের পোশাকও স্বভাবতই এসব লোকের থেকে পৃথক হওয়া উচিত। এমন পোশাক পরিধান করা উচিত যা দেখে প্রত্যেকেই মনে করতে পারে যে লোকটি বড় ভদ্র, বড় রুচিবান, যে প্রবৃত্তির দ্বারা পরিচালিত নয় অথবা প্রবৃত্তির অনাচারে লিপ্ত নয়।
চতুর্থ মর্ম এই যে নিজের পোশাক পরিচ্ছদ পবিত্র রাখো। উর্দু ভাষার ন্যায় আরবি ভাষাতেও পোশাক পরিচ্ছদ পবিত্র রাখাকে চারিত্রিক দোষত্রুটির ঊর্ধ্বে থাকা এবং উত্তম চরিত্রে ভূষিত হওয়া অর্থে ব্যবহৃত হয়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম নখই, শাবি, মুজাহিদ, কাতাদা, সাইদ বিন জুবাইর, হাসান বাসরি অন্যান্য প্রখ্যাত তাফসিরকর কারণ এ আয়াতের অর্থই করেছেন যে নিজের চরিত্র পুত পবিত্র রাখো এবং সকল প্রকার অনাচার থেকে দূরে থাকো। আরবি প্রকাশভঙ্গি বা বাগধারা বলা হয়ে থাকে, অমুক ব্যক্তির কাপড় পাক পবিত্র এবং তার পোশাক পরিচ্ছন্ন পবিত্র। তার অর্থ এই যে তার স্বভাব চরিত্র উত্তম। পক্ষান্তরে বলা হয় তার কাপড় চোপড় ময়লা, অর্থাৎ সে বদ প্রকৃতির লোক, তার কথাবার্তার কোনো বিশ্বাস নেই। ময়লা অপরিচ্ছন্নতা থেকে দূরে থাকো। ময়লা বা নোংরামি বলতে এখানে সব রকমের নোংরামিই বোঝায়, তা আকীদা, বিশ্বাস ও চিন্তাধারার নোংরামির হোক, আমল আখলাকের নোংরামি হোক, দেহ ও পোশাক পরিচ্ছন্নের নোংরামি হোক, অথবা জীবন পদ্ধতির নোংরামি হোক। অর্থাৎ তোমার চারপাশে গোটা সমাজে বিভিন্ন প্রকারের যেসব নোংরামি বিস্তার লাভ করেছে, আর সেই সব থেকে নিজেকে দূরে রাখতে হবে। কেউ যেন তোমার প্রতি এই অভিযোগ আরোপ করতে না পারে যে যেসব নোংরামি ও অনাচার থেকে তুমি লোককে বিরত রাখছ, সেসবের মধ্যে কোন কোনটার চিহ্ন তোমার মধ্যে পাওয়া যায়। এবং ইহসান করোনা অধিক লাভ করার জন্য। এ শব্দগুলোর মর্ম এত ব্যাপক যে কোনো একটি বাক্যে এর অনুবাদ করে এর পরিপূর্ণ মর্ম ব্যাখ্যা করা যায় না। এর একটি মর্ম এই যে যার প্রতি দয়া অনুগ্রহ করবে নিঃস্বার্থভাবে করবে। তোমার দান, অনুগ্রহ ও সদাচরণ নিছক আল্লাহর জন্য হতে হবে। উপকার ও কল্যাণ করার বিনিময়ে তুমি পার্থিব কোনো সুযোগ সুবিধা হাসিল করবে এমন ধরনের কণামাত্র কামনা বাসনাও যেন তোমার না থাকে। অন্য কথায়, কারো কল্যাণ করলে তা আল্লাহর জন্য করবে, ফায়দা হাসিল করার জন্য কারো উপকার বা কল্যাণ করবে না। দ্বিতীয় মর্ম এই যে নবুয়তের যে কাজ তুমি করছো, তুমি তা এক অতি কল্যাণকর কাজ যে তোমার মাধ্যমে আল্লাহর সৃষ্টিকুল হেদায়েত লাভ করেছে। তার জন্য মানুষের কাছে গর্ব করে বেরোও না যে তুমি তাদের বিরাট কল্যাণ করছো, এবং এর থেকে কোনো ব্যক্তিগত স্বার্থ হাসিল করো না। তৃতীয় মর্ম এই যে তুমি যদিও একটা বিরাট খেদমত আঞ্জাম দিচ্ছ, কিন্তু আপন দৃষ্টিতে নিজের কাজকে বিরাট কাজ মনে করো না। এই ধারণা তোমার মনে যেন না আসে যে নবুয়তের দায়িত্ব পালন করে এবং এই কাজে জীবন উৎসর্গ করে তুমি তোমার রবের উপর কোনো মেহেরবানি করছো।
এবং আপন রবের জন্য সবর করো। অর্থাৎ যে কাজ তোমায় দায়িত্বে দেয়া হয়েছে তা এক অতি প্রাণান্তকর কাজ। এ কাজের জন্য তোমাকে কঠিন বিপদ আপদ, দুঃখ কষ্ট ও ভয়ানক অসুবিধার সম্মুখীন হতে হবে। তোমার স্বজাতি তোমার দুশ্মন হয়ে পড়বে, সমগ্র আরব তোমার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হবে। কিন্তু এ পথে যত কিছুই আসুক তার জন্য তোমাকে ধৈর্য ধারণ করতে হবে এবং আপন দায়িত্ব অবিচলতা ও দৃঢ়চিত্ততা সহকারে পালন করতে হবে। এ কাজ থেকে বিরত রাখার জন্য ভয়, ভীতি, প্রলোভন, বন্ধুত্ব, শত্রুতা, প্রেমপ্রীতি সবকিছুই তোমার প্রতিবন্ধক হয়ে দাঁড়াবে। এসবের মোকাবেলায় দৃঢ়তার সাথে আপন সংকল্পে অটল থাকতে হবে। এ ছিল সেই প্রাথমিক হেদায়াত যা আল্লাহ তাআলা তার রাসূলকে এমন সময়ে দিয়েছিলেন যখন তিনি তাকে এ নির্দেশ দেন, উঠো এবং আপন কাজের সূচনা করো। যদি কেউ এই ছোট্ট ছোট বাক্যগুলো এইসবের অর্থের উপরে চিন্তা ভাবনা করে তাহলে তার মন সাক্ষ্য দেবে যে একজন নবীর কাজ শুরু করার সময় এর চেয়ে ভালো উপদেশ, নির্দেশ আর কিছু দেয়া যেতে পারত না। এতে একথাও বলা হয়েছে যে কাজটা কি করে করতে হবে। সেই সাথে এ শিক্ষাও দেয়া হয়েছে যে এ কাজ কোন নিয়তে, কোন মানসিকতা ও কোন চিন্তাধারা সহ করতে হবে। এ বিষয়ে সতর্ক করে দেয়া হয়েছে যে এই কাজে কোনো কোনো অবস্থার সম্মুখীন হতে হবে এবং তার মোকাবেলা কিভাবে করতে হবে। আজ যারা অন্ধ বিদ্বেষে এই কথা বলে যে মৃগী রোগাক্রান্ত হওয়ার পর প্রলাপের ন্যায় এসব কথা রাসূলুল্লাহ এর মুখ দিয়ে বেরোত, তারা একটু চোখ খুলে এই বাক্যগুলো দেখে স্বয়ং চিন্তা করে দেখুক যে এগুলো কি মৃগী রোগে আক্রান্ত অবস্থার কোনো প্রলাপ না খোদার হেদায়াত যা নবুয়তের দায়িত্ব অর্পণ করার সময় তিনি তার বান্দাকে দান করেছেন। ওহী ধারণ করার অভ্যাস। ইতিপূর্বে আমরা হযরত জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বরাত দিয়ে বলেছি যে সূরা মুদ্দাসসিরের পর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ক্রমাগত ওহী নাজিল হওয়া শুরু হয়। কিন্তু প্রাথমিক কালে ওহী নাজিলের সময় নবী পাকের এই অসুবিধা হতো যে ভুলে যাওয়ার আশঙ্কায় তিনি তা মুখস্থ করে মনে রাখার চেষ্টা করতেন। আবার কখনো ওহী নাজিলকালে কোনো কিছুর অর্থ জিজ্ঞেস করতেন। এজন্য এ সময়ে নবীকে ওহী ধারণ করার পন্থা ভালো করে শিখিয়ে দেওয়ারও প্রয়োজন ছিল। সূরা ত্বহায় বলা হয়েছে, উচ্চ ও মহান আল্লাহ, তিনি সত্যিকার বাদশাহ। আর দেখো হে নবী, কোরআন পড়তে তাড়াহুড়ো করো না যতক্ষণ না তোমার উপর ওহী পুরোপুরি পৌঁছে গেছে, এবং দোয়া করো, হে আমার পরওয়ারদিগার, আমাকে বেশি বেশি ইলম দান করো। সূরা ত্বহা আয়াত 114।
বক্তব্যের ধারা পরিষ্কার এ কথা বলা হয়েছে যে পর্যন্ত এসে ভাষণ শেষ হয়ে গেছে, তারপর বিদায়কালে ফেরেশতা আল্লাহর নির্দেশে নবীকে সতর্ক করে দিচ্ছেন এমন বিষয়ে যা ওহী নাজিলকালে তিনি প্রত্যক্ষ করেন। মাঝখানে টিপ্পনি কাটা সংকট মনে করা হয়নি, তাই পয়গাম প্রেরণ সমাপ্ত করার পর তিনি হুজুরকে এ বিষয়ে সতর্ক করে দেন। এমন কি ছিল যার জন্য সতর্ক করে দেয়া হলো? স্বয়ং সতর্ককরণের শব্দগুলোই তা প্রকাশ করছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহীর পয়গাম গ্রহণ করা কালে তা মনে রাখার জন্যে তা আবৃত্তি করার চেষ্টা করছিলেন। এ চেষ্টার ফলে বারবার তার মনোযোগে ব্যাঘাত ঘটছিল, হয়তো ওহী গ্রহণের ধারাবাহিকতা বাধাপ্রাপ্ত হচ্ছিল। পয়গাম শোনার ব্যাপারে পুরোপুরি মনোযোগ দেয়া না হয়ে থাকবে। এ অবস্থা দৃষ্টে প্রয়োজন বোধ করা হয় যে তাকে ওহী গ্রহণ করার সঠিক পদ্ধতি বুঝিয়ে দেয়া হোক এবং মাঝে মাঝে মনে রাখার যে চেষ্টা তিনি করেছিলেন তা নিষেধ করে দেয়া হোক। সূরা কিয়ামাহ নাজিলের সময়েও এ অবস্থা হয়েছিল। এজন্য বক্তব্যের ধারাবাহিকতা ছিন্ন করে তাকে সতর্ক করে দেয়া হলো। এ স্মরণ রাখার জন্য তাড়াহুড়া করে নিজের জিহ্বা বারবার চালনা করো না। এটা মনে করিয়ে দেয়া এবং পড়িয়ে দেয়া আমাদেরই দায়িত্ব। অতএব যখন আমরা তা শোনাচ্ছি তখন মনোযোগ দিয়ে শুনতে থাকো, তারপর তার মর্ম বুঝিয়ে দেওয়াও আমাদের দায়িত্ব। সূরা আলাতেও নবীকে এ নিশ্চয়তা দেয়া হয়েছে যে আমরা তোমাকে পড়িয়ে দেব এবং তুমি তারপর তা ভুলে যাবে না। পরে যখন ওহীর পয়গাম গ্রহণ করার অভিজ্ঞতা নবীকে হয়ে গেল, তখন এই ধরনের অবস্থা সৃষ্টি হওয়া বন্ধ হয়ে গেল। এজন্য পরবর্তী সূরাগুলোতে এই ধরনের সতর্কবাণী আমরা দেখতে পাই না। প্রিয় দর্শক, আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। আমরা পরবর্তী পর্বে শুরু করব গোপন তাবলিগের 3 বছর থেকে। তো আজকে আমরা মোট ভিডিওতে আজকে 6 পৃষ্ঠা পড়েছি। আর আমরা আশা করছি ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে, অনেক নতুন কোনো কিছু শিখতে পেরেছেন যেটা আগে জানতেন না। তো আমাদের আসলে সিরাত গ্রন্থগুলো আমাদের বেশিরভাগ মানুষেরই পড়া হয়নি, যার কারণে আমরা অনেকেই সিরাত সম্পর্কে আমরা অনেকেই অজ্ঞ। তো আমাদের এই সিরিজ প্রোগ্রামগুলো আমরা অবশ্যই আশা করছি যে এগুলো মানুষের কল্যাণে আসবে এবং আপনারা অবশ্যই সেটি উপভোগ করছেন। তো আপনাদের কাছে আমাদের একটি চাওয়া যে আপনারা আমাদের প্রত্যেকটা ভিডিওতে লাইক কমেন্ট অবশ্যই করবেন। আপনারা যখন কোনো বিষয়ে কমেন্ট করেন তখন সেটা আমাদেরকে আবার নতুন করে কাজ করার একটা অনুপ্রেরণা যোগায়। তো এজন্য আমরা আপনাদের কাছে বারবার বলি যে আমাদের প্রত্যেকটা ভিডিওতে আপনাদের যেন লাইক কমেন্ট শেয়ার অবশ্যই থাকে এবং এই ভিডিওগুলো আমাদের সহযোগী সহকর্মী প্রিয়জন যারা রয়েছে তাদের কাছে আমরা বেশি বেশি করে শেয়ার করব, যাতে দিনের আলোটা আমরা এই অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে সর্বত্র ছড়িয়ে দিতে পারি।
এবং আমাদের সমাজে অনেক শিক্ষিত মানুষ রয়েছে এবং এমন অনেক মানুষও রয়েছে যারা বই পড়তে জানে না। তো অনেকে ব্যস্ততার কারণে বইপত্র পড়তে পারে না। তো আমরা এই ভিডিওগুলোর মাধ্যমে অফিসের ফ্রি সময়ে অথবা যারা ব্যবসা করে তাদের ব্যবসার মাঝেই যেন তারা প্রত্যেক দিন বইপত্র, ইসলামী বইপত্রের সঙ্গে থাকতে পারে। তো আমরা তাদের কাছে সেটা পৌঁছে দিলে তারা পাবে অথবা তারা পাবে না। তো এই জিনিসটা আমরা যদি করি তাহলে দেখবেন যে আমাদের ইসলামী সাহিত্য অধ্যয়নটা আস্তে আস্তে অনেক সহজ হয়ে যাবে। অনেকে ব্যবসার মাঝখানে বই পড়ার সময় পায় না, তো হাতে মোবাইল থাকলে মোবাইলটা অন করে একটা আধা ঘন্টার বই, 15 মিনিটের বই তারা শুনতে পারে। অফিসের ফাঁকেও দেখা যাচ্ছে লাঞ্চের সময় কিছু সময় ফ্রি থাকলে সেই সময়ের মধ্যে সে তার সাহিত্য অধ্যয়নটা কমপ্লিট করতে পারে। এবং অনেক মানুষ থাকে যারা ইসলামের জন্য নিবেদিত প্রাণ, কিন্তু নিরক্ষরতার কারণে বই তারা পড়তে পারে না, সে তাদের জন্য এটা খুব কষ্টকর হয়ে দাঁড়ায়। তো তারাও যদি এই বইগুলো শুনে তাহলে দেখা যাচ্ছে তারাও অনেকটা ইলম অর্জন করতে পারবে এবং সাহিত্যের সঙ্গে থাকতে পারবে। তো আমরা যারা আপনারা আমাদের এই ভিডিওটি শুনছেন, যারা আমাদের সাহিত্যবিদ চ্যানেলের সঙ্গে আছেন, তাদের কাছে আমাদের অনুরোধ যেন আমরা এই বইগুলো, ভিডিওগুলো সবার কাছে পৌঁছে দিতে পারি। এতে করে আমাদের ইসলামী সাহিত্যের সম্প্রসার প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। ইনশাল্লাহ আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আজকে বিদায় নিচ্ছি, পরবর্তী পর্বে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ততদিন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাহিত্যবিদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।